guru purnima শুভ দিনে এই একটি খাবার পারলে সকলেই অল্প হলেও খাবেন, শাস্ত্রে এর নির্দেশ রয়েছে। বন্ধুরা, গুরু পূর্ণিমার শুভ দিনে এই খাবারটি গ্রহণ করলে এবং বেশ কয়েকটি নিয়ম পালন করলে বিদ্যা, শিক্ষা, কর্মজীবন, সংসার জীবনে দেবগুরু বৃহস্পতির কৃপায় অপার সুখ, সৌভাগ্য, সাফল্য লাভ করা যায়। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতি হল নবগ্রহের মধ্যে সবচেয়ে শুভ। বৃহস্পতি হলেন দেবতাদের আচার্য, সে কারণে বৃহস্পতিকে বলা হয় দেবগুরু। এ গ্রহ জ্ঞান, ধর্ম, সম্পদ ও প্রতিপত্তির প্রতীক। দেবগুরু বৃহস্পতির উদ্দেশ্যে যে পূর্ণিমা তিথি নিবেদিত সেটি গুরু পূর্ণিমা নামে পরিচিত, আর এটি আষাঢ় মাসে পূর্ণিমা। এবছর গুরু পূর্ণিমা 10ই জুলাই বাংলা 25শে আষাঢ় বৃহস্পতিবার পড়েছে। এদিনটি গুরু তথা আধ্যাত্মিক শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদনের দিন হিসেবে ভারতের সংস্কৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুকে ঈশ্বরের সমতুল্য ধরা হয়। এই দিনেই মহর্ষি বেদব্যাসের জন্মজয়ন্তী পালিত হয়, যিনি বেদ সংকলন করেছিলেন। তাই এই পবিত্র দিনটি ভক্তি, কৃতজ্ঞতা ও আত্মশুদ্ধির প্রতীক। এর পাশাপাশি এই দিন বেশ কিছু কাজকর্ম রয়েছে যেগুলি আপনারা সঠিকভাবে পালন করলে জীবনে খুব দ্রুত সফলতা পাবেন। আসুন সেগুলি সম্পর্কে আপনাদের একে একে জানাই। বন্ধুরা, জন্মছকে বৃহস্পতি দুর্বল স্থানে থাকলে তা গুরু দোষ বলা হয়। জ্যোতিষ অনুসারে বৃহস্পতি শুভ প্রভাবে জাতকের শিক্ষা, কেরিয়ার, দাম্পত্য জীবন, সন্তান, সম্পদ ও আধ্যাত্মিক জীবনে উন্নতি হয়। অন্যদিকে গুরুর দশা অর্থাৎ বৃহস্পতির অশুভ প্রভাবে এসব ক্ষেত্রে জাতক বা জাতিকাকে বারবার কঠিন বাধার মুখে পড়তে হয়, জীবনে উন্নতি হতে চায় না। তাই কোষ্ঠীতে গুরুদোষ বা গুরুদশা থাকলে কোনো কাজেই জাতক বা জাতিকা মনোযোগ দিতে পারেন না, তার দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়, আর্থিক ক্ষতি, মানসিক অশান্তিতে জেরবার হয়ে যায় সে। এর পাশাপাশি বৃহস্পতি দুর্বল হলে আত্মবিশ্বাসেও চিড় ধরে। তাই গুরু পূর্ণিমায় গুরুদোষ থেকে মুক্তি পাওয়ার বেশ কিছু শাস্ত্রীয় উপায় রয়েছে। 10ই জুলাই গুরু পূর্ণিমা পালিত হচ্ছে। কোষ্ঠীতে গুরুদোষ থাকলে এবছর বৃহস্পতিবার গুরু পূর্ণিমায় উপাস রাখুন। শ্রী বিষ্ণু ও দেবগুরু বৃহস্পতির আরাধনা করুন এবং এই বৃহস্পতিবার থেকে নিয়ে আগামী টানা 5টি বৃহস্পতিবার উপবাস রেখে একইভাবে পুজো করুন। গুরু পূর্ণিমায় দান করার বিধান রয়েছে। ভগবান বিষ্ণু ও দেবগুরু বৃহস্পতির প্রিয় রং হলো হলুদ, আর এই হলুদ রং সৌভাগ্যসূচক রং। তাই জ্যোতিষ মতে গুরু পূর্ণিমার দিন আপনি হলুদ রঙের যে কোনো বস্তু, যেমন পাকা কলা, হলুদ, ছোলার ডাল, কেশর মিশ্রিত দুধ ইত্যাদি ভগবান বিষ্ণু মন্দিরে দান করুন। এতে বৃহস্পতি গ্রহের দোষ খণ্ডন হয়। এর পাশাপাশি অসহায় ব্যক্তিকেও দান ধ্যান করুন। এছাড়াও দরিদ্র ছাত্রছাত্রীদের এই দিন শিক্ষার জিনিস, খাতা, বই, পেন্সিল ইত্যাদি দান করুন। যার ধর্মগ্রন্থে আগ্রহ রয়েছে তাকে এই বিশেষ দিনে ধর্মীয় বই দান করাও শুভ ফল প্রদান করে থাকে। এতে আপনি বিদ্যা, শিক্ষা ও কর্মজীবনে সাফল্য লাভ করবেন। ছাত্রছাত্রীরা লেখাপড়ায় বারবার বাধার মুখে পড়লে গুরু পূর্ণিমায় ঘরে গুরুযন্ত্র স্থাপন করুন। প্রতিদিন নিয়ম করে গুরুযন্ত্রের আরাধনা করুন এই যন্ত্র ঘরে থাকলে জ্ঞান, সম্পদ, মনোযোগ ও সমৃদ্ধি লাভ হয়। গুরু পূর্ণিমার দিন সকালে পুণ্যতিথিতে হলুদ মিশ্রিত জল কলা গাছের গোড়ায় ঢালুন। নিজে স্নান করে শুদ্ধ হলুদ বস্ত্র পরে এরপর হলুদ ফুল ও হলুদ ডাল নিবেদন করে কলা গাছের পুজো করুন। এদিন সন্ধ্যায় একটি ঘিয়ের প্রদীপ কলা গাছের নিচে জ্বালিয়ে দিতে হবে। তার সঙ্গে 108 বার ওম ব্রিম বৃহস্পতে নমঃ মন্ত্র জপ করুন। খুব দ্রুত বৃহস্পতি গ্রহের দোষ কেটে যাবে এবং সৌভাগ্য লাভ করবেন। গুরু পূর্ণিমার সন্ধ্যায় বাড়ির উত্তর পূর্ব কোণে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এ প্রদীপে সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে নিতে হবে। পরীক্ষায় ভালো ফল করার জন্য ছাত্রছাত্রীরা গুরু পূর্ণিমার দিন বইয়ের প্রথম পাতায় হলুদ রং দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন। এরপর এই বই মা সরস্বতীর পায়ের কাছে রেখে তার পুজো করতে হবে। বিদ্যার দেবী মা সরস্বতীও আমাদের গুরু। বন্ধুরা, এখানে শেষ নয়। গুরু পূর্ণিমায় কোন সে বিশেষ খাবার যা শাস্ত্রে সকলকে খাবার পরামর্শ দেওয়া হয়েছে এবং যা সৌভাগ্য আনে, সেটি হলো সামান্য একটু জাফরান বা কেশর। বন্ধুরা, এই বিশেষ দিনে জাফরান দেওয়া রয়েছে এমন কোনো হলুদ রঙের মিষ্টি ভগবান শ্রীহরি ও গুরুকে আপনারা ভোগ নিবেদন করে তা প্রসাদ হিসেবে গ্রহণ করলে সুখ, সৌভাগ্য, সফলতা লাভ করবেন। জাফরান দেবগুরু বৃহস্পতি ও ভগবান শ্রী হরিবিষ্ণুর সাথে সম্পর্কিত একটি বিশেষ বহুমূল্য মঙ্গল সামগ্রী, যা বহুমূল্যবান হলেও এই বিশেষ গুরু পূর্ণিমার দিন একটু হলেও খেতে চেষ্টা করুন, এতে অত্যন্ত ভালো ফল লাভ করবেন। জাফরান বা কেশরের পাশাপাশি গুরু পূর্ণিমার দিন ছোলার ডাল খাওয়াকে অত্যন্ত শুভ মানা হয়, তাই এই দিন সম্ভব হলে ছোলার ডাল তৈরি করে গ্রহণ করুন। গুরু পূর্ণিমায় আমিষ আহার বর্জন করার বিধান রয়েছে। এদিন সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করলে ভালো ফল লাভ করবেন। গুরু পূর্ণিমার দিনটি হল গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন, গুরুর শেখানো শিক্ষা, আদেশ ও শৃঙ্খলাকে সঠিকভাবে পালন করা। তাই গুরু পূর্ণিমার দিন গুরু ও গুরুস্থানীয় কাউকে ভুল করেও তির্যক মন্তব্য, উচ্চস্বরে কথা বলা, অপমান এগুলি করবেন না। এতে কোনো ফলই লাভ করা যাবে না এবং ভগবান শ্রীহরি অত্যন্ত রুষ্ট হবেন। শুভ গুরু পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা জানাই, এই পূর্ণিমা তিথি আপনাদের জীবনে অপার সুখ সমৃদ্ধি নিয়ে আসুক। ধন্যবাদ, নমস্কার।